বাবা এত তেজ, আর চাষেরও হাল খারাপ, আর ভাল লাগে না সংসার করতে। যাই বাড়ির দিকে যাই, আবার কালকের দিকে আসলে হবে। যাই বাড়ির দিকেই যাই। ও রুবিনার মা, রুবিনার মা,
আসছি।
একটু পানি নিয়ে আসো।
এই যে পানি।
বসো। খুব কষ্ট হয়ে গেছে আজকে, এই যা রোদ।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
মেয়েটার যে বয়স হয়ে গেছে, একটা ছেলে টেলে দেখো বিয়ে শাদী দেওয়ার জন্য।
হ্যাঁ দেখতে তো হবে, ওই পাড়ায় করিম ঘটক আছে, ওর কাছে দেখি কাল যাবানি গিয়ে ছেলে পেলে পাই কিনা। কই গো, কই? নাও গামছাটা ছুঁয়ে এসো।
করিম চাচা, ও করিম চাচা, করিম চাচা, করিম চাচা, করিম চাচা, আমি।
কে কি ব্যাপার তুমি?
হ্যাঁ বলো।
আমি এখনই বাজারে চলে আসছি, একদম ঠিক সময় এসছো। হ্যাঁ তুই তোমার চেয়ার লাই তো বা বসো।
হ্যাঁ তোমার কাছে আসবো আসবো করে আসাই হয় না।
বেটা একটা পান আন তো।
আর বলো না, মেয়েরা বড় হয়েছে তার জন্য তোমার কাছে এই রকম ভালো করে পাপ্য কাকু। তোমার নাতিটা, তোমার নাতিটা অনেক বড় হয়েছে, একটা পাত্র দেখো।
পাত্র পাত্র তো কি পাত্র লাগবে বলো? পাত্র কেমন পাত্র লাগবে বলো?
না তুমি একটা পাত্র
আমি এই ঘটকগিরি করছি দশ বছর।
যে জান, তুমি ভালো ছেলে খোঁজো আমি জানি, কিন্তু তোমার কাছে আসি যেমন আগে আমার ছেলে, বড় ছেলেটা তোমার কাছ থেকে তো বিয়ে দিয়েছি না, সেই জন্য তোমার কাছ থেকে আসলাম।
হ্যাঁ তা কেমন ছেলে লাগবে বলো? সরকারি কি ব্যবসা কি চাকরি করে?
দেখাও ছেলে পা, ভালো একটা ছেলে দেখাও তুমি। বন্ধু পয়সা দিয়ে তো দিতে হবে, বুঝতে পারছো?
তো এটা দেখো, এটা সেলাই কাজ করে, হ্যাঁ এটা ব্যবসা করে।
একটু ভালো দেখে পাত্র দেখাও।
ভালো দেখে পাত্র, দাঁড়াও তোমরা একবার পছন্দ হয়ে যাবে পাত্রটা। এটা সরকারি চাকরি করে।
হ্যাঁ এই ছেলেটাই আমার লাগবে।
এই ছেলেটা লাগবে তো?
হ্যাঁ এই ছেলেটা।
আচ্ছা,
হ্যাঁ দেখো এই ছেলেটার ব্যাপারে কিছু বলো।
তো এই ছেলেটার জন্য এরাও একটা পাত্রী খুঁজছে। হ্যাঁ সেটা ভালো দেখতে, চাকরিও করে।
হুম,
তো এই ছেলেটা তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, তো কথা তাহলে ফাইনাল হয়ে গেল। হ্যাঁ তোমরা রেডি থেকো, কালকে কালকে আমি সকাল দশটার সময় ছেলে নিয়ে তোমার বাড়ি যাবো। হ্যাঁ তোমার মেয়েকে ভালো করে সাজিয়ে রেখে দেবো।
কি কি ঠিক আছে, কথা ফাইনাল।
ছেলেটা তোমার নাতনি বলো কিন্তু।
হ্যাঁ আমি আমি বুঝতে পেরেছি নাতনি
ছেলেটা যেন ভালো হয়, যেন নেশা পানি না করে, ওরকম ছেলে দিকে।
কোনো নেশা পানি করে না।
তুমি এখন যাবো কোথায় নাকি?
আমি এখন একটু বাজারের দিকে যাবো, বুঝতেই তো পারছো আমিও।
আজ তাহলে কথা ফাইনাল হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কালকে অবশ্যই আমাকে একবার ফোন করে জানিয়ে দেবো।
হ্যাঁ আমি তো ফোন করে জানিয়ে দেবো কটার সময় নিয়ে যাবো, আমি তো বলেই দিলাম তোমাকে দশটার সময়।
ব্যবস্থা ব্যবস্থা পানি তো করতে হবে না। আচ্ছা গরিবদের আর বলো না, সে মাঠে চাষ করেছি না, সে চাষের তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ তা তুমি একটা
তাহলে আল্লাহ হাফেজ।
তো হ্যাঁ আল্লাহ হাফেজ। নাতি চেয়ার দুটো ঘরে নিয়ে যেত।
হ্যাঁ চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা বাপ, ভালোভাবে যাও। ও মোড়ল মশাই, মোড়ল মশাই বাড়িতে আসো?
ঘটক মশাই বাড়িতে আছি। খোকা চেয়ার দুটো লাই তো খোকা। লাল ঘটক সাহেব বসো।
তো বাপ ভালো আছো তো তুমি? তো মোড়ল মশাই তোমার একটা ভালো মেয়ে খুঁজছিলে না?
হ্যাঁ,
তো একটা মেয়ে পেয়েছি, কিন্তু একটু গরিব।
গরিব হোক তাতে কোনো অসুবিধে নেই।
অসুবিধা নেই তো?
না তাহলে তুমি ওদের খবর দাও, আমরা কালকেরই যাবো মেয়ে দেখতে।
হুম হুম তো আমি হ্যাঁ তো আমি ওদেরকে বলে দিয়েছি যে আমি যদি ছেলে পাই ভালো, হ্যাঁ তা আমি নিয়ে যাবো।
এটা হচ্ছে পাকা কথা।
আমি আমি বলে দিয়েছি যে তোমার ছেলে সরকারি চাকরি করে, আমি সবকিছু খুলে মেলে বলেছি, ওদের কথাও আমি তোমাকে খুলে মেলে বললাম, ঠিক আছে?
ঠিক আছে,
তো তাহলে কালকে দশটার সময় তোমার ছেলে রেডি হয়ে থাকতে বলবো। হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
ঠিক আছে।
হ্যাঁ তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। ওই ইমরান ভাই বাড়ি আসো নাকি?
হ্যাঁ বেমশাই ভালো আছো তো? হ্যাঁ এসো এসো, ঘরের দিকে এসো, চলো। হ্যাঁ আসো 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 ঘরের দিকে এসো, চলো।
আবার ভালো
আরে বাবা উপরে চলো, সেই ঘরে তো মানে কিছু। বাবা আসো আসো। ঘর পরিচিত
দারুণ করেছে ঘরটা। ছাদের উপরে আয়োজন কি মনে করে, ঘরে কি কাজটা চলছে নাকি?
হ্যাঁ ঘরে প্লাস্টার হচ্ছে।
ও আচ্ছা, তো ভালোই হলো।
ওই বাপ না, বসো তোমরা, বসো, দেরি আছে। তোমরা বসো, আমি একটু নিচেতে আসছি।
ঠিক আছে ঠিক আছে।
ওই কিছু এসো, ও উপরে বসে আছে, ওই মেয়ের পেটকে দাও।
ঘটক সাহেব অনেকটা সময় হয়ে গেল, মেয়েদের টানছি বলো।
বাপ মেয়েটা একটু আনো, সময় তো অনেক হয়ে যাবে।
আরে না, আরে ধরো এখন পানে চা খাবেন, আর মুড়ি টুড়ি নিও।
হ্যাঁ ভাই আমি চা খাবো।
তোমার ছোট দুটো এত হাসাহাসি করছে কি? এই তাহলে তুমি মেয়ের সঙ্গে কথা বলো, আমি একটু এগিয়ে ছুঁয়ে আসি।
হুম।
তোমার নাম কি?
আমার নাম রাবিয়া।
তোমার আব্বার নাম?
ইমরান।
তোমার মার নাম?
জান্নাতুল।
তুই কোন ক্লাস পর্যন্ত পড়েছ?
এই তো উচ্চ মাধ্যমিক।
তো হাতটা দেখি। যাবে বাস, মেয়ে তোমার পছন্দ?
ঘটক মশাই, ছেলে পার্সোনালি কথা বলছে মেয়ের সঙ্গে।
যাও।
বলবো তাই, মেয়ে তো ছেলে খুব পছন্দ, ছেলের মেয়ে খুব পছন্দ হয়েছে, তা তোমার কোনো দাবি দাবা নেই তো?
হুম, আমার কোনো দাবি দাবা নেই, শুধু মেয়ে যা দিলি।
ঠিক আছে, তাহলে একটা বিয়ের দিনখান ঠিক করা হোক।
তা তুমি একটা ভালো দিন দেখো।
একটা আমাদের ভালো দিন, ন তারিখে একটা ভালো দিন আছে, ন তারিখ শুক্রবার।
তাহলে বেশ, তাহলে ওই দিন যা তাহলে থাক।
শুক্রবারে।
হ্যাঁ, আর তোমার মত মানে আমার মত, তাই শুক্রবারে ফাইনালে ঘটেছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বেশ, দেরি করিনি।
ঠিক আছে বাবা, আসতাম। ঘটক মশাই।